আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা জানবো Ball's Pyramid সম্পর্কে। সমুদ্রের বুক থেকে উঠে আসা পাথরের রাজকুমারী। প্রশান্ত মহাসাগরের বিস্তীর্ণ নীল জলে একাকী দাঁড়িয়ে আছে এক অদ্ভুত শিলাটি। এটি একটি টাওয়ার, তার নাম Ball's Pyramid. প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। এটি অস্ট্রেলিয়ার Lord Howe Island এর দক্ষিণ পূর্বে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় পাঁচশো বাষট্টি মিটার, অর্থাৎ একটি বিশাল সুউচ্চ অট্টালিকার সমান। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু সমুদ্রগর্ভ থেকে উঠে আসা আগ্নেয় শিলার স্তম্ভ। প্রায় ছয় দশমিক চার মিলিয়ন বছর আগে এটি এক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে গঠিত হয়েছিল। সময়ের সাথে সাথে সমুদ্র ও বাতাসের ক্ষয় প্রক্রিয়ার আগ্নেয়গিরির বাইরের অংশ ভেঙে যায়, অবশিষ্ট থাকে শুধু কঠিন কেন্দ্র, যা আজকের Ball's Pyramid. এর গঠন অত্যন্ত খাড়া, যেন পাথরের তৈরি ছুরি সমুদ্রের বুক চিরে উঠে এসেছে। চারপাশে নেই কোনো সমতল ভূমি, কেবল উলম্ব ক্লিফ আর গর্জনরত ঢেউ। এখানে কোনো স্থায়ী মানববসতি নেই, কেবল মাঝে মাঝে গবেষক ও পর্বতারোহীরা বিশেষ অনুমতি নিয়ে আসেন। প্রথমবার সফলভাবে এই পিরামিডে ওঠেন উনিশশো পঁয়ষট্টি সালে একদল অস্ট্রেলিয়ান অভিযাত্রী। এরপর থেকে এটি অভিযাত্রীদের কাছে চরম চ্যালেঞ্জের প্রতীক হয়ে ওঠে। বর্তমানে পরিবেশ রক্ষার জন্য আরোহণ কঠোরভাবে নিয়ন্ত্রিত। আশ্চর্যের বিষয়, এই পাথুরে দ্বীপে প্রাণী স্পন্দনও রয়েছে। বহু বছর ধরে এটি মনে করা হতো প্রাণহীন, কিন্তু দুই হাজার এক সালে বিজ্ঞানীরা এখানে আবিষ্কার করেন এক দুর্লভ পতঙ্গ, Lord Howe Island stick insect, যাকে ভালোবেসে বলা হয় ট্রি লবস্টার। এই পোকাটি একসময় বিলুপ্ত বলে মনে করা হয়েছিল। রাতের আঁধারে এই পোকাগুলো পিরামিডের ফাটলের ভেতর থেকে বেরিয়ে আসে। এটি প্রমাণ করে যে জীবন্ত কত অদ্ভুতভাবে টিকে থাকতে পারে পৃথিবীর প্রান্তে। এখানকার কিছু শৈবাল ঘাস আর ক্ষুদ্র গাছও স্থানীয় প্রজাতির। জীববিজ্ঞানীরা তাই একে একটি প্রাকৃতিক জেনেটিক ভল্ট বলে থাকেন। Ball's Pyramid দেখতে অনেকটা সমুদ্র থেকে উঠে আসা পাথরের মিনারের মতো। দূর থেকে এটি দেখতে যেন এক রহস্যময় দুর্গের ছায়া। সমুদ্রের ঢেউ এতে আঘাত করলে গর্জন তোলে এক অনন্ত সুরে।
এর নিচের জলজ জীবনও খুব বৈচিত্র্যময়, প্রবাল, মাছ আর সামুদ্রিক পাখির কলতান। পিরামিডের চারপাশে প্রায়ই দেখা যায় সমুদ্র পাখির বিশাল ঝাঁক। তারা এখানে এসে বাসা বাঁধে খাড়া ক্লিফের ফাঁকে ফাঁকে। স্থানের নাম রাখা এসেছে বল এসেছে হ্যাভি লেভার্ড বল এর নাম অনুসারে, যিনি সতেরোশো আটাশি সালে Lord Howe Island আবিষ্কার করেছিলেন। তাই এটি শুধুমাত্র ভূতাত্ত্বিক নয়, ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ। এর অস্তিত্ব মনে করিয়ে দেয় পৃথিবীর গভীর অতীতে আগ্নেয় ইতিহাস। বিজ্ঞানীরা একে বলেন একটি জীবন্ত ভূতাত্ত্বিক জাদুঘর। আজ এটি বিশ্বের অন্যতম অপ্রবেশযোগ্য প্রাকৃতিক স্মারক। Ball's Pyramid যেন পৃথিবীর নিঃসঙ্গ মহারথী, দৃঢ়, একাকী অথচ মহিমান্বিত। এটি মানুষকে শেখায় সময় ও প্রকৃতির শক্তির সামনে আমরা কত ক্ষুদ্র। নীল সমুদ্র, কালো শিলা আর নির্জনতার মিশেলে এক সৌন্দর্য অতুলনীয়। তাই Ball's Pyramid আজও দাঁড়িয়ে আছে প্রকৃতির নিঃশব্দ এক বিস্ময় হয়ে। তো বন্ধুরা, এই ভিডিও দেখার পূর্বে কে কে Ball's Pyramid সম্পর্কে জানতে তা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং এর পূর্বে যত ভিডিও ছাড়া হয়েছে তাও ঘুরে দেখে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।